আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে আসছি আমরা মা বাবা দোয়া সিফাত বক্স নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওর মধ্যে থাকতেছে আপনার চারটা আপনার কমপ্লিট বক্স, মানে দুই পেয়ার। আপনার এটা ফিটিং করা হয়েছিল আপনার এক ফুটা স্পিকার আর সেভের অরিজিনাল আপনার ফাইবার কয়েলের, এমনকি আপনার ওয়াটার প্রুফ পেপার কোম্পানি বক্সের ভিতর যে স্পিকারটা থাকে ওই স্পিকারটা দিয়ে আমরা ফিটিং করছি। তো এটার ভিতরে আপনার 44 XT high থাকতেছে, 25 28 অরিজিনাল পুরো সবার 100 ওয়াট রেস্টিনের। তো এভাবে যারা আপনার সেট আপ মাল নিতে চান, আপনি এক পেয়ার যদি অরিজিনাল কোম্পানি বক্স নেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার 1,25,000, 1,35,000 এমন আপনাদের বাজেট জায়গা। তো আপনার আমরা দুই পেয়ার মাল সেট আপ করছি আপনার 1,15,000 টাকা, দুই পেয়ার মাল সেট আপ করছি। তো এটার সাথে আপনি হেড মিক্সার জানাই, এটা শুধু শুধু বক্স দিয়ে আছে। আপনার যদি হেড মিক্সার লাগে আপনার ওটাও দেওয়া যাবো, আমাদের এখানে সবই আছে। তো আপনার মালটা কিন্তু আপনার অরিজিনাল রাবারের ডালাই দিছি, এই রাবারের যে ডালাইগুলো সেই ডালাইগুলো আমরা দিছি। আর এইভাবে যারা আপনার সেম টু সেমভাবে মালগুলো বানিয়ে নিতে চান, তো অবশ্যই আপনার 2 লাখ, আপনার 1,15,000-20 বাজেট রাখবেন। খুব সুন্দর ভালো মানের মাল দিয়ে আপনারা সেট আপ করে নিতে পারবেন। আর একটা হলো আপনার মেন হলো একটা বডি, বডি যত হেভি হবে তত কিন্তু আপনার মালের সাউন্ড কোয়ালিটি স্ট্রং থাকে। এই বডিটা আপনার রাবার ডালাই দেওয়া এমনকি আপনার 100% গর্জন প্লাই, ভিতরে ফোম করা। আমরা দুই পেয়ার মাল সেট আপ করছি, তো আপনাদের এখন দুই পেয়ার মাল আমরা সেট আপ দেখাবো। Let's go.
Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hands up. Hands up, everybody, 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 them up, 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 them hands up. Yeah, women on the dance, you want the dance up. You hear the reggae music, you put your hands up. Just put the ganja, and you put your hands up. Everybody, them up, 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 put them hands up. Hands up, everybody, hands up.